কেউ চিকিৎসক হতে চান, কেউ ইতিমধ্যেই চিকিৎসক, আরও পড়াশোনা করে আরও পরীক্ষা দিয়ে আরও ডিগ্রি অর্জন করতে চান। আর এই মেধাবী ছাত্রছাত্রীদের জীবন নিয়েই কি ছিনিমিনি খেলা হচ্ছে? কিভাবে এ ধরনের সর্বভারতীয় পরীক্ষায় অস্বচ্ছতার অভিযোগ উঠতে পারে? স্বচ্ছতার সঙ্গে পরীক্ষা নেওয়া নিশ্চিত করাটা কি কেন্দ্রীয় সরকারের দায়িত্বের মধ্যে পড়ে না? কিভাবে পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হতে পারে? প্রথিতযশা চিকিৎসক যারা চিকিৎসার পাশাপাশি চিকিৎসকদের পরীক্ষার সঙ্গে যুক্ত, তারা বলছেন ভারতে প্রচলিত ডাক্তারি পরীক্ষা ব্যবস্থার সঙ্গে আন্তর্জাতিক স্তরের ডাক্তারি পরীক্ষার বিস্তর তফাৎ রয়েছে। এসএসকেএম এর অধ্যাপক চিকিৎসক দীপ্তেন্দ্র সরকার, আন্তর্জাতিক স্তরে ডাক্তারি পরীক্ষার পরীক্ষক কখনো আহ্বায়ক, কখনো আবার পরামর্শদাতার ভূমিকা পালন করে চলেছেন। তিনি বলছেন, ভারতে এমএস, ডিএনবি, এমবিবিএস এর সঙ্গে আন্তর্জাতিক স্তরে এমআরসিএস, এমআরসিপি, এফআরসিপি পরীক্ষার পার্থক্য অনেকটাই, এবং সেটা পদ্ধতিগত। এফআরসিএস পরীক্ষায় শুধুমাত্র পরীক্ষার্থী নয়, পরীক্ষককেও পাশ করতে হয় বহু পরীক্ষায়, আর সেখানে প্রশ্ন ফাঁসের প্রশ্নই ওঠে না।
আমি প্রায় 16-17 বছর ধরে আন্তর্জাতিক মানের পরীক্ষা, দেশীয় এমএস, ডিএনবি, এমবিবিএস সব রকমের পরীক্ষা নিয়েছি এবং কনভেনার হিসেবে কাজ করেছি। ধরুন আমি যদি এফআরসিএস পরীক্ষার কথা বলে থাকি, 1504 সালে এই কলেজটি স্থাপিত হয়েছিল। সিমিলারলি আপনি অক্সফোর্ড, হার্ভার্ড প্রত্যেকটির কথাই বলছি, এরা সবচেয়ে ওপরে একটা জিনিসকে গুরুত্ব দিয়েছে, সেটা হচ্ছে কোয়ালিটি। কোয়ালিটিটাকে কোনোভাবেই কম্প্রোমাইজ করেনি। আমার এক্সামিনারশিপ রাখবার জন্যে তিনবার পরীক্ষা দিয়ে পাশ করতে হয়েছে।
চিকিৎসক দীপ্তেন্দ্র সরকার বলছেন, এফআরসিএস এর ক্ষেত্রে প্রশ্নকে এমনভাবে স্ট্যাটিস্টিক্যাল মেথডে ভেঙে দেওয়া হয় যে সেখানে এই রকম দুর্নীতি প্রায় অসম্ভব।
পরীক্ষা পদ্ধতিতে প্রথম জিনিস হচ্ছে ওদের সিস্টেমটা তৈরি করা হয় স্ট্যাটিস্টিক্যাল একটা মেথডোলজি দিয়ে। ব্যাকডোর নামক জিনিসটি জিরো, অর্থাৎ কোনোভাবেই এটা করা সম্ভব নয়। এবং পুরো এক্সামিনার, যে পরীক্ষা কন্ডাক্ট করছে, যে ক্যান্ডিডেট এবং college, everybody is blinded.
MRCS অর্থাৎ শল্য চিকিৎসার যে পরীক্ষা, তার দুটি ধাপ রয়েছে।
সাধারণভাবে দেখা গেছে 25 থেকে 35% লোকই এই কোহর্ট থেকে পাশ করে। কোনোবার যদি 70% পাশ করে, তাহলে কলেজ ভেবে দেখে যে তাদের কোয়েশ্চেন সিস্টেমে কোনো অসুবিধে আছে কিনা।
চিকিৎসক দীপ্তেন্দ্র সরকার বলছেন, আগামী 10 বছরে ভারত কেমন ডাক্তার তৈরি করবে সেটা তার পরীক্ষা ব্যবস্থার উপরে দাঁড়িয়ে আছে। একজন চিকিৎসকের উপর অসংখ্য মানুষের প্রাণ নির্ভর করে, আর তাই কেউ যদি টাকার বিনিময়ে ফাঁস হওয়া প্রশ্নপত্র মুখস্থ করে চিকিৎসক হয়ে যান, তার পরিণাম মারাত্মক। আর তাই এফআরসিএস কিংবা এমআরসিএস এর মতো আন্তর্জাতিক স্তরের চিকিৎসক পরীক্ষার ক্ষেত্রে 100% স্বচ্ছতা নিশ্চিত করা হয়।
একজন নন মেডিকেল এক্সামিনারকে রাখা হয়, সে অ্যাকচুয়ালি অ্যাসেস করে যে এই ক্যান্ডিডেটটি কীভাবে তার সাথে কথা বলছেন। প্রতিটা ধাপে যখন এই পরীক্ষাটি চলে তখন কলেজের থেকে যে ইন্টার কলেজিয়েট বোর্ড আসে তখন তারা সেই পুরো সিস্টেমটাকে মনিটর করতে থাকে, সার্ভিলেন্স করতে থাকে। যে 52,000 পোস্ট গ্র্যাজুয়েট প্রত্যেক বছর বেরোচ্ছে তারা কিন্তু স্পেশালিস্ট হিসেবে সমাজে মানুষের প্রাণ বাঁচাতে যাবে। সুতরাং এই জায়গায় কোনো ব্রিচ হওয়া মানুষের প্রাণহানি ঘটতে পারে।
স্বচ্ছতার জন্য আগামী দিনে দেশে ডাক্তারি পরীক্ষা পদ্ধতিতে কি বদল আসবে, সেটাই দেখার। সন্দীপ সরকারের রিপোর্ট, ABP Ananda, Kolkata.